এই মুহূর্তের বড় খবর, তেলিয়ামুড়া গুলিকাণ্ডে মূল অভিযুক্ত সহ আটক চার, উদ্ধার পিস্তল। তেলিয়ামুড়ার কুইশারটিলা এলাকায় ঘটে যাওয়া চাঞ্চল্যকর গুলিকাণ্ডে পুলিশের বড় সাফল্য। মূল অভিযুক্ত অভিজিৎ দাস সহ চারজনকে আটক করা হয়েছে। পাশাপাশি উদ্ধার হয়েছে ঘটনার সময় ব্যবহৃত পিস্তল। বাইশ মার্চ রাতে পারিবারিক বিবাদের জেরে অভিজিৎ দাস তার স্ত্রী রূপা দাসকে লক্ষ্য করে দুবার গুলি চালায়। তবে ভাগ্যের জোরে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে। ঘটনার পরপরই পুলিশ দ্রুত তদন্তে নামে এবং বিশেষ অভিযানের মাধ্যমে আরকেপুর থানা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে। এছাড়া তার তিন সহযোগীকে আমতলী থানার চারিপাড়া এলাকা থেকে আটক করা হয়। অভিযুক্তের স্বীকারোক্তির ভিত্তিতে বিশালগড় থানার সিপাহীজলা অভয়ারণ্য এলাকা থেকে ব্যবহৃত পিস্তল উদ্ধার করেছে পুলিশ। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন, ইতিমধ্যেই অভিজিৎকে তেলিয়ামুড়া থানায় আনার প্রক্রিয়া চলছে।
দাস, তারপরে তার সাথে আরও দুইজন সাকরেত, তারা যারা ইন
এই ঘটনাকে কেন্দ্র করে গোটা তেলিয়ামুড়া সহ রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশের তদন্তে আর কি নতুন তথ্য উঠে আসে সেদিকে নজর থাকবে সকলের।
দাস, তারপরে তার সাথে আরও দুইজন সাকরেত, তারা যারা ইনভলভ ছিল এই কেসের ভেতরে, তাদেরকে আমরা চারিপাড়া একটা শ্মশান ঘাটের ভেতরে একটা পরিত্যক্ত ঘরের ভেতরে তারা শেল্টার নিয়েছিল। তো সেখান থেকে কালকে রাত্রে আমরা মিড নাইটে আমরা তাকে ট্র্যাক করে সেটা ওইখান থেকে আমরা ডিটেন করছি। তো ডিটেন করার পরে দিয়া তাকে কন্টিনিউ আজকে সারাদিন আমরা থানাতে নিয়ে আসা, যখন ইন্টারোগেশন করলাম, ইন্টারোগেশনের মাধ্যমে সে ব্রেকডাউন হয়েছে অঙ্কুশে, যে কইছে গুলি করছে। তখন তাকে জিজ্ঞেলাম হাতিয়ারটা কোথায়, তখন সে কইল যে হাতিয়ারটা আমাকে সুযোগ দিলে, আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি হাতিয়ারটা বের করে দিতে পারবো। তখন আমরা সাথে সাথে এসডিএমকে রিকুইজিশন দিলাম যে তার ডিসক্লোজার স্টেটমেন্টটা রেকর্ড করার জন্য একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দেওয়ার জন্য। এখন অ্যাকর্ডিংলি উনি ডিসিএম বিশ্বজিৎ মজুমদার ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। তো করার পরে যে ও ডিসক্লোজার স্টেটমেন্ট দিল এবং তার ডিসক্লোজার স্টেটমেন্ট মূলে আমরা আজকে এখানে এসেছি। আসার সময় আমরা বিশালগড় থানারও সাহায্য চেয়েছি, যে বিশালগড় থানা থেকে বড়বাবুকে বলেছি আমাকে অ্যাসিস্ট্যান্ট করার জন্য। তখন থানার অফিসারও এসেছে। তো এসে সে এখানে তার নেতৃত্বে, তার লিডিংয়ে সে এখান থেকে হাতিয়ারটা বের করে দিয়েছে। এটা আপনারা সবাই দেখেছেন।
কোথায় পেলেন স্যার হাতিয়ারটা?
এটা অ্যাকচুয়ালি সিপাহীজলা জুর ভেতরে যে অ্যাপ্রোচটা আছে এখানে, যে ডাক বাংলাটা সিপাহীজলার যে গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসের রাস্তাটা ঠিক মিডলে একটা গেট, ছোট্ট একটা গেট আছে, পরিত্যক্ত গেটের মতো। এই গেটটার নিচে জঙ্গলের ভেতরে একটা গামছা দিয়ে পেঁচিয়ে রাখা অবস্থা সেটাকে পাওয়া গেছে আর কি।
স্যার, এই ঘটনায় মোট কতজন গ্রেফতার হয়েছে এখন অবধি?
এই ঘটনায় আমরা গতকালকে রাত্রে অবধি আমরা তিনজন, আমাদের চারজন ইয়ে ছিল, আসামি ছিল, তিনজনকে কালকে রাত্রে আমরা পিক আপ করেছি। আর আজকে একজন যে প্রাইমে যার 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 মিসেসের সাথে ঘটনাটা, অভিজিৎ দাস, তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে আরকেপুর পিএসের কাস্টডিতে আছে আর কি। আমরা এখন তাকে তাকেও নিয়ে যাব যাওয়ার সময়।
উদয়পুরে।
খোল এটা।
গাড়িতে ভেবেছিল।
এটা সোজা করে না।